মিডিয়া যাও, মিডিয়া। পাকিস্তান মুর্দাবাদ,
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ,
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
মুর্দাবাদ,
একদম বাথরুমে লাগানো হবে, সবাই লাফিয়ে চলে যেতে হবে।
লাগা লাগা।
এই বলতো এইসব খাইয়ে ওটা লাগাও, দাঁড়াও দাঁড়াও।
নিচে প্যানেলে, প্যানেলে।
নিন নিন, এখান থেকে নিন।
এই নে, নে, নে ভাই। এ বাবু, এই নে,
হয়ে গেছে, আর নেই।
এই নে, একটা আছে।
এই তো 32।
এই নে,
এই আমাদের ছবি নিও না।
এই নে, একটা দিয়ে দাও, আছে।
এখানে লাগাও, এই মাটিতে লাগাও, মাটিতে লাগাও।
সরো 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 সরো, দাঁড়াও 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 দাঁড়াও।
দাঁড়া, পায়খানার মধ্যে লাগাই। লাগাচ্ছি, আমি আপনাদের ক্যামেরা নিয়ে তো।
এমন করছিস?
না, বেরোতে পারবো না তো।
এই লাগা, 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 লাগা।
দেখি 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 দাদা, সরে যাও সরে যাও।
এই না, না, না।
লাইন দিয়ে
এই নে। এই পায়খানার মধ্যে লাগাবো যে এটা আমি
যা পাইখানা মধ্যে লাগা।
জয় শ্রীরাম,
ওখানে ওখানে
এই তো, জয় শ্রীরাম।
করে নিন।
কাকা করে নিয়ে আসো তো।
পুরো দিয়ে দিন, পুরো দিয়ে দিন।
নিয়ে আসো, করে নিয়ে আসো।
এদিকে যাবে এখান থেকে লাইনটা কমপ্লিট করো।
লাইনটা দিয়ে দাও,
এক জায়গাতে শেষ করে দাও।
স্টিল মারি, স্টিল মারি।
একটু পাড়া দাও, পতাকা দেখে দেখে টয়লেটে ঢুকবে তো, ওটাই
পুরো ইয়েগুলো খুলতে হবে তো।
পুরো পুরো একদম, পুরো একদম, পুরো একদম।
সবাই ইয়ে করে এখানে এখানে লাগিয়ে দে একটা। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এই যে।
দাও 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 দাও।
আর আছে? রেকর্ডটা মান না।
এক জায়গাতে শেষ করে দাও।
হ্যাঁ, এত গায়ে গায়ে লাগা।
খুলতে পারবি না, খুলতে পারবি। এই একটা একটা করে খোলো না সবাই মিলে।
একটাতে শেষ করে দেওয়া নাকি?
একটা একটা করে।
দিচ্ছ না, দিচ্ছ না, দিচ্ছ না। রাস্তার মাঝখানে দেবো না।
মাল আছে
এইটাকে কমপ্লিট।
এখানে, মাছ সব
হ্যাঁ, এখানে শেষ করে দাও, এখানে শেষ করে দাও।
আমাকে একটা করে তুলে দিন, ঠিক রাস্তা কামাতে হয় নাকি? এ রাজু,
রাস্তায় আমরা
একদম সিঙ্গেল না, সিঙ্গেল না, দাঁড়াও, মিডিয়া দাঁড়াও রাজু।
কাল ওনার বাইক করাবি কেন?
ভিডিও করলে না, ফটো ফটো ফটো, আমার একটা ভিডিও করে
বাথরুমে পাকিস্তানের ফ্ল্যাগ লাগানো হলো, কি বলবেন?
পুরো পতাকাটা দিয়ে দিল। না,
আপনিও দেখান, আপনি পাকিস্তানের পতাকাটা ইয়ে করে লাগানোটা কি ঠিকঠাক করে লাগিয়ে দেবেন কেন?
পতাকা আসছে পুরো।
কেন
জয় শ্রীরাম। সবাই পা দিয়ে যাও
অনেক পুণ্য হবে,
লাগিয়ে দাও কাজগুলো।
সবাই পা দিয়ে যাও পাকিস্তানের পতাকা, সবাই পা দিয়ে যাও।
বাড়ি যা পুণ্য হবে।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ।
এই আমার কর দে।
আছে।
ঠিক আছে।
একটু পেছনে আসো এক দুজন।
পাকিস্তানের যে মুর্দাবাদ লেখাটা আছে, পাকিস্তান ফ্ল্যাগটা তুলে একটুখানি দাঁড়াবো।
আরে অপু চলে এসো এদিকে।
এই
পাকিস্তান
পে নিউজ টয়লেট, ওই লেখাটা যেন দেখা যায়।
ছবি করছি, দাঁড়াও দাদা, ছবি করছি,
ওই জায়গাটা দেখা যায়।
তুমি এখানটা আসো, এখানটা আসো, সৌরভ একটু সরে যাও, এইভাবে দাঁড়াবে।
ছবি করছি, ছবি করছি, ছবি।
হ্যাঁ, ফোনটা রাখ, ফোনটা রাখ।
রাজু আসো, রাজু
হ্যাঁ,
এদিকে, এপাশে আসো, এপাশে আসো, এপাশে, এপাশে।
নিউজ অ্যান্ড ওটা যেন আসে লেখাটা। হ্যাঁ, ওটা থাকবে না।
হুম
কি কার টান লাগছে? কার
রেডি?
হুম হুম হুম।
পাকিস্তান ওইভাবে করো না।
কারে টান লাগছে? কার
আজকে কি কর্মসূচি?
আজকে কি কর্মসূচি ছিল আপনাদের?
আজকে কর্মসূচি আমাদের যেটা ছিল, আমাদের কর্মসূচি ভুল, সাধারণ মানুষের, সাধারণ ভারতীয়দের পাকিস্তানের প্রতি ঘৃণার বহিঃপ্রকাশ আজকে এমন জায়গায় পৌঁছে গেল। সাধারণ মানুষ আজকে এই সুলভ শৌচালয়ে, মানে পাবলিক টয়লেটে, যেখানে মানুষ মল মূত্র ত্যাগ করে, সেই মূত্র ত্যাগের জায়গায় প্যানের মধ্যে পাকিস্তানের মুর্দাবাদ লেখা, পাকিস্তানের পতাকা মানুষ স্বতঃস্ফূর্তভাবে লাগিয়ে দিল। এবং আগামী দিনে মানুষের ঘৃণা পাকিস্তানের প্রতি কোন পর্যায়ে পৌঁছেছে তার প্রমাণ আজকে আমরা সমস্ত সুলভ শৌচালয়গুলোতে বারাসাত অঞ্চলের পাকিস্তানের পতাকা, পাকিস্তান মুর্দাবাদ লেখা পতাকা, যেখানে মানুষ মল ত্যাগ করে, পাকিস্তানের পতাকার ওপরে মানুষ মল ত্যাগ করবে, পাকিস্তানের পতাকার ওপরে মানুষ মূত্র ত্যাগ করবে। আজকে সমস্ত সুলভ শৌচালয়গুলোর টয়লেটের মধ্যে মল ত্যাগ করার জায়গায়, মূত্র ত্যাগ করার জায়গায় আমরা পাকিস্তানের ফ্ল্যাগ সাধারণ মানুষ আজকে পাকিস্তানের প্রতি ঘৃণার বহিঃপ্রকাশে আজকে লাগিয়ে দিল।
পেহেলগাঁও হামলার পরে এতদিন কেটে যাওয়ার পরে এখনো পর্যন্ত কোনো রকম কোনো পদক্ষেপ নিল না সেন্ট্রাল গভর্নমেন্ট, কি বলবেন?
পদক্ষেপ নিল না বললে ভুল, পাকিস্তানকে পেটে মারার কাজ শুরু হয়ে গেছে এবং সরাসরি যে আক্রমণ, সেই আক্রমণও আমাদের ভারতবর্ষের নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রীর ওপর আমাদের পূর্ণ বিশ্বাস আছে। নরেন্দ্র মোদীর দীপ্ত নেতৃত্বে আগামী দিনে আপনারা দেখতে পাবেন পাকিস্তান বলে কোনো দেশ বিশ্বের মানচিত্রে থাকবে না। শুধু অপেক্ষা করুন, 2-4 দিনের মধ্যে আপনারা দেখতে পাবেন।
আপনার নামটা বলবেন
আমার নাম প্রদীপ চ্যাটার্জি, আর আজকের দিনে আমার একমাত্র পরিচয় আমি একজন দেশপ্রেমী ভারতীয় এবং পাকিস্তান বিদ্বেষী।
কি ছিল আজকে আপনাদের কর্মসূচি?
আমাদের সাধারণ একটা কর্মসূচি, সেটা হচ্ছে মানুষ তাদের মনের মধ্যে কি চলছে সেই বহিঃপ্রকাশটা আমরা দেখতে এসেছিলাম। আমরা ভেবেছিলাম এই পতাকাটা আমরা নিজেরাই, আমরা দু চারজন মিলে সেটা রাস্তায় আমরা লাগাবো। দেখলাম যে রাস্তা পথ চলতি মানুষ আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেল। প্রচুর পথ চলতি মানুষ, তারা এসে তারা বলছে, দাদা আমাকে একটা দিন না, আমি ওটা লাগাই। একটা পাবলিক শৌচাগার রয়েছে জনসাধারণের জন্য, মানুষও এসে এখানে রাস্তা দিয়ে আপনারা দেখতে পাবেন যে শৌচাগারের মধ্যে যেখানে মানুষ মূত্রত্যাগ করে, মলত্যাগ করে, সেখানে পতাকাগুলো লাগানো হলো। এটা কিছুই নয়, এটা একটা প্রতীকীভাবে দেখানো হলো যে মানুষের মনে দিন দিন যে করে আসা পাকিস্তানের অত্যাচার, সেই অত্যাচারের মানুষ ফুঁসছিল, এখন সেটা বহিঃপ্রকাশ হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম দেব কাশ্যপ আর্য। দেব কাশ্যপ আর্য।
ধর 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 ধর, এটা ধর, ধর, ধর।
আচ্ছা, রাস্তায় তোমরা ক্যামেরাটা অন রাখো, আমরা একদম রাস্তার মাঝখানে টাঙিয়ে দেবো।
ধর ধর।
এই সবাই একটা করে মানে খুলে নাও, রেডি করে রাখো।
রাজু, এই পতাকাগুলো খুলে নে।
বোকাচোদাটাকে খবরে আর আনা যাবে না, বুঝলি?
হ্যালো
কোথায়? দিদি, বুধবারের দিন, ঠিক আছে, বজরং দলের বিরাট বড় র্যালি আছে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ডিএম অফিসে ডেপুটেশন দেবে। লোক হবে তো?
ওরা কই করছো, ছবি করছো?
হ্যাঁ, এ কালো, এদিকে আয়।
জয় শ্রীরাম! পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান যাদের বাপের বাড়ি, পাকিস্তান যাদের চাচার বাড়ি,
পাকিস্তান যাদের আব্বার বাড়ি, পাকিস্তান যাদের আম্মার বাড়ি। স্লোগানটা হোক, ওই স্লোগানটা হোক, ওই স্লোগানটা হোক। বাংলাদেশ আর হচ্ছে পাকিস্তানের যে স্লোগানটা।
পাকিস্তান মুর্দাবাদ,
পাকিস্তান মুর্দাবাদ,
পাকিস্তান মুর্দাবাদ,
পাকিস্তান মুর্দাবাদ,
পাকিস্তান মুর্দাবাদ।
পাকিস্তান যাদের চাচার বাড়ি,
ভারত ছাড়ো তাড়াতাড়ি।
পাকিস্তান যাদের আম্মার বাড়ি,
ভারত ছাড়ো তাড়াতাড়ি।
পাকিস্তান যাদের আব্বার বাড়ি,
ভারত ছাড়ো তাড়াতাড়ি।
জিহাদিদের চামড়া, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।